নমস্কার দর্শক আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় গভীর চাপের ফলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস যাওয়ার আশঙ্কা রয়েছে সমুদ্র উত্তাল থাকতে পারে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক অক্টোবর মাসের এক তারিখ বঙ্গোপসাগরে একটি গুন্ডাবর্ত তৈরি হবে যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বৃহস্পতিবার দুই তারিখ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই গভীর নিম্নচাপটি আগামী শুক্রবার তিন তারিখ উড়িষ্যা উপকূল বরাবর আসতে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশ উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতিভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস যাওয়ার আশঙ্কা রয়েছে বুধবার এক তারিখ নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদুচ্ছ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এই কয়েকটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবরা শ্যামপুর বিষ্ণুপুর বারুইপুর কেয়াতলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বর্ডার লাগোয়া যে জায়গাগুলি আছে দেখুন এদিকে গোসাবা কুমিরমারি হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর নগরকড়া হাবরা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতা নিউ টাউন পানিয়াটি ব্যারাকপুর সিঙ্গুর মাসাত আমতা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি চন্দননগর কাঁসরাপাড়া পান্ডুয়া এই তিনটি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে কাঁথি হলদিয়া নামখানা প্রেশারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে খড়গপুর বাঁকুড়া পুরুলিয়া দুই বর্ধমানে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মুর্শিদাবাদের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদের মুরারাই নলহাটি সাগরদিঘি মুর্শিদাবাদ রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ভেতরে যে জায়গাগুলি আছে দেখুন মল্লাপুর সাইতিয়া সিউরি আহমেদপুর লাভপুর বারোয়ান খাড়গ্রাম গোকর্ণা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দক্ষিণবঙ্গের পাশাপাশি সকালের দিকে মালদা দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটাতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন বাংলাদেশের রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় চররাজপুর গোড়াঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ময়মনসিং সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে খুলনা বরিশাল কলাপাড়া এই তিনটি জায়গাও বজ্রবিদ্যস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে তেজপুর হোজাই দিমাপুর এই সমস্ত জায়গাগুলিতে যদি পরবর্তী সময় দেখি পরবর্তী সময় কোথায় কেমন দেখুন বিশেষ করে দুপুরের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই বর্ধমান বীরভূম নদিয়া মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দিকে চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর কুলটি এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী সম্ভাবনা রয়েছে গঙ্গা জল ঘাটি শালতোরা বারজোড়া এদিকে বাঁকুড়া ইন্দুপুর সিলদিয়া রতনপুর হাতিরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুই মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোলাঘাট কলকাতা চন্দ্রনগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা চিটাগং কলাপাড়া মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে উত্তরবঙ্গের ক্ষেত্রে সহ বাড়ি থেকে অতিবারই বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দুই দিনাজপুর মালদা এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার ও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে বর্ডার লাগোয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা চিটাগং মহেশখালী কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং রাজশাহী রংপুর সিলেট ময়মনসিংহ এই চারটে জায়গাও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বৃহস্পতিবার দুই তারিখ এই নিম্নচাপের ফলে উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইদার সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণবঙ্গে নতুন করে আবার বজ্রবিদুৎস বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম বীরভূম নদীয়া এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাদিলপুর গোসা বা হলদিয়া এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নাম খানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দীঘা কাথি মন্দারমণি এদিকে বাতাগা মোহনপুর এগরা দাতন জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নয়াগ্রাম কেশরী বেলদা সবং ভগবানপুর বাসকুল ময়না কোলাঘাট বাগনান পাঁশকুড়া বেলি পিংলা বালিচক মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি পাশাপাশি কলকাতা পানিহাটি নিউটাউন ব্যারাকপুর এই সমস্ত জায়গাগুলিতেও দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে দেখুন ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে আমতার জঙ্গলপাড়া মাসাদিঙুর জগৎবল্লভপুর আরামবাগ পাবা ঘাটাল খানাকুল এই সমস্ত জায়গাগুলিতেও দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে গোলতোর শালবনী কেশপুর চন্দ্রকোনা আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া খাতরা বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ বর্ধমান সোনামুখী বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দুর্গাপুর ঘুষকরা বোলপুর কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর বগুলা চাকদা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে মুরাগাছা চাপড়া পাটুলি দেবগ্রাম কাটোয়া কেতুগ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে বর্ধমানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে এদিকে বর্ধমান সোনামুখী ভাতার মঙ্গলকোট মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে পান্ডুয়া এদিকে দাসগড়া মেমোরি শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হাবরা গ্রুখরা এদিকে স্বরূপনগর বাদুরিয়া এই এলাকাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কোলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জেলাতেও কিন্তু বজ্রবিদুৎসব ভারী থেকে ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বোঝা সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিংহ সিলেট রংপুর এই তিনটি বিভাগে কিন্তু খুবই হালকা হালকা সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং দুই দিনে বজ্র বিদ্যুৎ হালকা থেকে তবে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতেও সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে গুয়াহাটি শিলং তুরা গোয়ালপাড়া হোজাই দিমাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি শিলচর আইজল মিজোরাম মণিপুর এদিকে ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ দিকে অধিবারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার তিন তারিখ এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদুচ্ছ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাবে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদিয়া বর্ধমান দুই বর্ধমান এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মালদা এবং মুর্শিদাবাদের ধুলিয়ানে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিমের জেলা পুরুলিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বয়ে যাবে এদিকে আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর ঘুষখরা বোলপুর সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গা বহরামপুর দমকল করিমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট আমরাপাড়া ধুলিয়ান এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ধুলিয়ানে কিন্তু অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে এর পাশাপাশি নদীয়া জেলার ক্ষেত্রে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবরা খড়দা কলকাতা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী এলাকা দেখো এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া কোলাঘাট উলবেড়িয়া তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গঙ্গাসাগর পাথর প্রতিমা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় হাওয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি মন্দারমণি বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর মোহন পুর এগরা দাতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত হবে তবে দেখুন নয়াগ্রাম কেশরী বেলদা সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর মেদিনীপুরা এই সমস্ত জায়গাগুলিতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে গোলতোর চন্ডকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা বাঁকুড়া সোনামুখী বর্ধমান এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তর উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মালদা পর্ষা রাজমহল গঙ্গারামপুর হরিশ্চন্দ্রপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বালুরঘাট গঙ্গারামপুর হরিশ্চন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর কিষানগঞ্জ করণদিগি ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শিলিগুড়ি অডলা দার্জিলিং নকশালবাড়ি জলপাইগুড়ি ধুপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলা ক্ষেত্রে দেখি তাদের বাংলা ক্ষেত্রে বিশেষ করে রংপুর বিভাগের রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে কালাই রাজশাহী ময়মনসিং সিলেট ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি শনিবার চার তারিখে গিয়ে দেখি তা শনিবার চার তারিখে গিয়েও কিন্তু দক্ষিণবঙ্গে অর্থাৎ সমস্ত দক্ষিণবঙ্গ বাংলাদেশ এবং উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার গ্যাংটক এদিকে দুই দিনাজপুর মালদা অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে বজবিদ্যুৎস ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ